আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনা মুসলিম সাম্রাজ্যের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে পরিচালিত অভূতপূর্ব সামরিক অভিযান নিয়ে। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নির্দেশে সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু পারস্য সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ প্রদেশগুলি জয় করতে শুরু করেন। কিন্তু পারস্যের সম্রাট তখনও মুসলমানদেরকে একটি গুরুতর হুমকি মনে করছিলেন না। তবে ইরান ও দক্ষিণ ইরাক জয় করার পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এবং পারস্যের রাজধানী টাইসফোনের দূরত্ব অনেক কমে আসে। পারস্যের প্রথম বাহিনীকে ওয়ালজার যুদ্ধে পরাজিত করার পর মুসলমানরা দ্রুত ইরাকের কেন্দ্রস্থলের গুরুত্বপূর্ণ শহর আল হিরার দিকে এগোতে থাকে। তাই পারস্য সম্রাট দ্বিতীয় একটি বিশাল সেনাদলকে মুসলমানদের প্রতিরোধ করার জন্য পাঠান। শেষ পর্যন্ত এই দুই বাহিনী উলাইস নামক স্থানে মুখোমুখি হয়। এই যুদ্ধটি ইতিহাসে অনন্য, কারণ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধের তীব্রতা নিয়ে মন্তব্য করেছিলেন, আমি মুতার যুদ্ধে রোমানদের বিরুদ্ধে ৯টি তলোয়ার ভেঙেছি, কিন্তু আমি জীবনে উলাইসের বাহিনীর মতো কোনো বাহিনী দেখিনি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, বরং শত্রুদের মনোবল ভাঙতেও সিদ্ধহস্ত ছিলেন। তিনি প্রায়শই যুদ্ধের আগে প্রতিপক্ষ সেনাপতিকে একাকী দ্বৈত যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করতেন এবং তাকে পরাজিত করে পুরো বাহিনীর মনোবল ভেঙে দিতেন। পারস্য বাহিনীর সেনাপতি এই কৌশল জানতেন, তাই তিনি যুদ্ধের আগের রাতে ১২ জন দক্ষ যোদ্ধাকে মাটির নিচে লুকিয়ে রেখেছিলেন। পরের দিন যথারীতি খালিদ রাদিয়াল্লাহু আনহু যখন দ্বৈত যুদ্ধের চ্যালেঞ্জ জানালেন, সেনাপতি একটু ভিন্ন জায়গায় লড়াই শুরু করতে বলেন। লড়াই শুরু হতেই হঠাৎ মাটি থেকে সেই ১২ জন যোদ্ধা বেরিয়ে এসে খালিদ রাদিয়াল্লাহু আনহুকে আক্রমণ করে। ১৩ জন বনাম একজন, কিন্তু একজন মুসলিম যোদ্ধার সহায়তায় সেদিনও একই ফলাফল ঘটল। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সেই ১৩ জনকেই পরাজিত ও হত্যা করলেন। সেনাপতি নিহত হওয়ায় পারস্য সৈনিকদের মনোবল একেবারে ভেঙে যায়। এরপর শুরু হয় মূল আক্রমণ। তীব্র যুদ্ধের পর পারস্য বাহিনী পিছু হটতে বাধ্য হয় এবং মুসলমানরা এই যুদ্ধেও জয়লাভ করে। উলাইসের পর একটা অদ্ভুত ঘটনা ঘটে। গ্রেফতার হওয়া এক পারস্য সেনাপতি খালিদকে জানায় যে পারস্য সাম্রাজ্যে এই কথা খুব ছড়িয়ে পড়েছে যে একবার এক যুদ্ধে আপনার তলোয়ার ভেঙে গেলে আকাশ থেকে স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য নতুন তলোয়ার নেমে আসে। এই কারণেই আপনাকে সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার বলা হয়। উপস্থিত সকল মুসলমান এতে হেসে উঠলেও এই ঘটনাটি থেকে বোঝা যায় যে পারস্যের সাধারণ মানুষের মধ্যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের প্রতি কেমন ভয় ও আতঙ্ক সৃষ্টি হয়েছিল।
উলাইসের পর আল হিরা শহর সহ পারস্যের এই অঞ্চলের বহু শহর মুসলমানদের কাছে আত্মসমর্পণ করতে শুরু করে। পারস্য আক্রমণ করার আগে আবু বকর রাদিয়াল্লাহু আনহু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সেই নীতিগুলি কঠোরভাবে মেনে চলার নির্দেশ দেন। কোনো শিশু, বৃদ্ধ বা নারীর উপর হাত তুলবে না, কোনো গাছ কাটবে না এবং কারো কাছ থেকে কিছু ছিনিয়ে নেবে না। এই নীতিগুলির উপর ভিত্তি করে খালিদ রাদিয়াল্লাহু আনহু বিজিত এলাকার সমস্ত সম্পত্তি স্থানীয় জনগণের কাছে ফিরিয়ে দেন। তিনি সেখানে এক চমৎকার ন্যায় বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করেন, যেখানে পারস্যের ক্ষমতাধরদেরও সাধারণ মানুষের মতো শাস্তি দেওয়া হতো। তিনি সুদের প্রথাও বন্ধ করে দেন। এর ফলে শহরগুলি বিজয়ের পর অর্থনৈতিকভাবে দুর্বল হওয়ার পরিবর্তে আরও শক্তিশালী হতে শুরু করে। খালিদ রাদিয়াল্লাহু আনহু স্থানীয় জনগণের উপর যে জিজিয়া কর বা সুরক্ষা কর ধার্য করেছিলেন, তা পারস্যের সম্রাটের কাছে দেওয়া করের চেয়ে অনেক কম ছিল। এই সব দেখে পারস্যের জনগণ বিস্মিত হয়ে যায়। যে শহরগুলি আগে শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করত, তারা সামান্য প্রতিরোধের পরই সানন্দে আত্মসমর্পণ করে জিজিয়া দিতে শুরু করে। 633 খ্রিস্টাব্দের জুলাই মাসের মধ্যে মুসলমানরা পারস্য সাম্রাজ্যের এই বিশাল অঞ্চল জয় করে ফেলে। এরপর 3 মাস কোনো যুদ্ধ হয়নি। খালিদ রাদিয়াল্লাহু আনহু নতুন অঞ্চলে ইসলামিক আইন প্রতিষ্ঠা করতে ব্যস্ত ছিলেন, আর পারস্যের সম্রাট দূর দূরান্ত থেকে নতুন সৈন্য সংগ্রহে ব্যস্ত ছিলেন। এদিকে মদিনায় খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক ডাকেন। এই বৈঠকের উদ্দেশ্য ছিল রোমান সাম্রাজ্য। খলিফা আশঙ্কা করেন যে রোমানরা হয়তো এই সুযোগে মুসলমানদের উপর আক্রমণ করতে পারে। তাই তিনি দ্রুত একটি নতুন বাহিনী গঠনের সিদ্ধান্ত নেন এবং রোমানদের আক্রমণের আগেই তাদের উপর প্রথমে আক্রমণ করার নির্দেশ দেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই বিশাল বাহিনীকে 4 ভাগে বিভক্ত করেন এবং চারজন সেনাপতি আমর ইবনুল আস, আবু উবাইদা, শুরাহবিল এবং ইয়াজিদ বিন আবি সুফিয়ানের নেতৃত্বে তাদের রোমান সাম্রাজ্যের দিকে প্রেরণ করেন। রোমানদের সৈন্য সংখ্যা মুসলমানদের চেয়ে অনেক বেশি ছিল, তাই সরাসরি লড়াই সম্ভব ছিল না। এই চারটি দলকে এমনভাবে পাঠানো হয়েছিল যাতে কোনো দলের জরুরি সাহায্য প্রয়োজন হলে বাকিরা দ্রুত তার সাহায্যে এগিয়ে আসতে পারে।
খালিদ বিন ওয়ালিদের কিংবদন্তি পরিকল্পনা। অন্যদিকে পারস্যে যখন 3 মাস শান্তি ছিল, তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু ছোট একটি বাহিনী নিয়ে আরবের অভ্যন্তরে ফিরে যান এবং আবু বকর রাদিয়াল্লাহুয়ের বিরুদ্ধে যুদ্ধরত একটি ছোট গোষ্ঠীকে দমন করেন এবং দ্রুত ইরাকে ফিরে আসেন।
পারস্য সম্রাট জানতে পারলেন যে খালিদ রাদিয়াল্লাহু ইরাক ছেড়ে গেছেন, তাই তিনি 25,000 সৈন্যের তিনটি বিশাল বাহিনী মুসলমানদের বিরুদ্ধে পাঠান। খালিদ রাদিয়াল্লাহু জানতেন এই তিনটি বাহিনীকে একসাথে পরাজিত করা অসম্ভব, কারণ মুসলমানরা অগ্রসর হওয়ার সাথে সাথেই এই তিনটি বাহিনী একত্রিত হয়ে 75,000 সৈন্যের এক বিশাল শক্তি তৈরি করবে। এ সময় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তার সামরিক জীবনের অন্যতম সেরা পরিকল্পনাটি করেন। ১. খালিদ রাদিয়াল্লাহু গোয়েন্দাদের সাহায্যে নিখুঁতভাবে গণনা করলেন যে ঠিক 2 সপ্তাহ পর পারস্যের এই তিনটি বাহিনী কোথায় থাকবে। ২. তিনি তার 5,000 সৈন্যের বাহিনীকে তিনটি গ্রুপে ভাগ করলেন। একটি তার নেতৃত্বে, অন্য দুটি কাকা ইবন আমর এবং আবু লায়লার নেতৃত্বে। তিনি অন্য দুই জেনারেলকে নির্দেশ দিলেন যে 2 সপ্তাহ পর ঠিক একই সময়ে এবং একই স্থানে যেন তারা এসে মিলিত হন এবং মূল রাস্তা এড়িয়ে ইরাকের গরম মরুভূমির মধ্য দিয়ে অগ্রসর হন। এই তিন বাহিনী 2 সপ্তাহের জন্য মরুভূমিতে সবার দৃষ্টির আড়ালে চলে যায়। ঠিক 2 সপ্তাহ পর সেই নির্দিষ্ট রাতে নির্দিষ্ট স্থানে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তার 5,000 সৈন্য নিয়ে দাঁড়িয়েছিলেন। এরপর এক এক করে কাকা ইবন আমর এবং আবু লায়লার বাহিনীও সেখানে পৌঁছায়। কোনো ধরনের মোবাইল বা যোগাযোগের মাধ্যম ছাড়াই এই তিন বাহিনী নিখুঁতভাবে একই সময়ে একই স্থানে উপস্থিত হয়। পরিকল্পনা অনুযায়ী মুসলমানরা তিন দিক থেকে পারস্যের প্রথম বাহিনীর ওপর একযোগে আক্রমণ করে তাদের সম্পূর্ণভাবে পরাজিত করে। এরপর তারা কোনো উদযাপন না করে আবার জরুরি সভা ডাকেন। আবার গণনা করা হয় যে ঠিক 3 দিন পর দ্বিতীয় বাহিনী কোথায় থাকবে। আবারও তিন বাহিনী মরুভূমিতে অদৃশ্য হয়ে যায় এবং 3 দিন পর ঠিক একই সময়ে একই স্থানে দ্বিতীয় বাহিনীর ওপর হামলা করে তাকেও ধ্বংস করে দেয়। একইভাবে তৃতীয় বাহিনীকেও পরাজিত করা হয়। রোমান পারস্য জোট, ফিরাজে শেষ যুদ্ধ। এই তিনটি বাহিনীকে পরাজিত করার পর মুসলমানরা ফিরাজে শহরের দিকে রওনা দেন। এটি ছিল রোমান ও পারস্য সাম্রাজ্যের ঠিক কেন্দ্রে অবস্থিত একটি সীমান্ত শহর। এখানে পারস্য ও রোমান উভয় সাম্রাজ্যের বিপুল সংখ্যক সৈন্য মোতায়েন ছিল। মুসলমানরা সেখানে পৌঁছে এক অভূতপূর্ব দৃশ্য দেখতে পান। 700 বছরের পুরনো শত্রুতা ভুলে রোমান এবং পারস্যের বাহিনী মুসলমানদের বিরুদ্ধে একত্রিত হয়েছে। দুই সুপার পাওয়ারের সম্মিলিত বাহিনী মুসলমানদের উপর তীব্র আক্রমণ চালায়। যুদ্ধ এতটাই কঠিন হয়ে ওঠে যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু যুদ্ধের মাঝেই আল্লাহর কাছে দোয়া করেন যে তিনি যদি এই যুদ্ধে বিজয়ী হন তাহলে অন্য কোনো যুদ্ধে যাওয়ার আগে তিনি মক্কায় হজ পালন করবেন। জিতের শেষ চেষ্টা হিসেবে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তার ঘোড়সাবারদের একটি দলকে যুদ্ধক্ষেত্র থেকে দূরে যাওয়ার নির্দেশ দেন। তিনি তাদের বলেন, প্রথমে দূরে যাও, তারপর আবার ঘুরে এসে রোমানদের পেছনের সেতুটি দখল করো এবং এমনভাবে আক্রমণ করো যেন রোমান ও পারস্যরা মনে করে যে মুসলমানদের আরও বিশাল এক বাহিনী এসে পৌঁছেছে।
এই কৌশল সফল হয়। যখন এই দলটি পেছন থেকে রোমানদের আক্রমণ করে, রোমানরা হতভম্ব হয়ে পিছু হটতে শুরু করে। এরপর পারস্যবীরও মনোবল ভেঙে যায় এবং তারাও যুদ্ধক্ষেত্র ত্যাগ করে। এভাবেই আল্লাহ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহুয়ের দোয়া কবুল করেন এবং মুসলমানরা জয়ী হয়। খালিদ রাদিয়াল্লাহুয়ের গোপন হজ। বিজয় অর্জনের পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তার সৈন্যদের আল হিরা শহরে ফিরে যাওয়ার নির্দেশ দেন এবং নিজে কয়েকজন সহচরের সাথে গোপনে ইরাকের মরুভূমির দিক দিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দেন। সেই সময় ছিল হজের দিন। খুব কম বিশ্রাম ও পানাহার নিয়ে তিনি দ্রুত মক্কায় পৌঁছান। সেখানে মুখ ডেকে তিনি হজ সম্পন্ন করেন এবং দ্রুত ঘোড়ায় চড়ে আবার ইরাকে ফিরে আসেন। তিনি যখন ইরাকে পৌঁছান, তখন দেখেন যে তার সৈন্যদল সবেমাত্র শহরে পৌঁছাচ্ছে। এইভাবে কাউকে কিছু না জানিয়ে খালিদ রাদিয়াল্লাহু তার প্রতিশ্রুতি পূর্ণ করেন। অবশ্য আবু বকর রাদিয়াল্লাহের গোয়েন্দা সংস্থা খুবই শক্তিশালী ছিল এবং কিছুদিনের মধ্যেই এই গোপন হজের কথা তিনি জানতে পারেন। তিনি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহুকে চিঠি লিখে নির্দেশ দেন যে ভবিষ্যতে তার অনুমতি ছাড়া যেন এমন কাজ আর কখনো না করা হয়। এইভাবে খিলাফতে রাশিদার সীমান্ত অনেক বিস্তৃত হল। একটি ছোট্ট শহর মদিনা থেকে খালিফা আবু বকর রাদিয়াল্লাহু একই সাথে দুই পরাশক্তির বিরুদ্ধে এই সমস্ত সামরিক অভিযান পরিচালনা করছিলেন। পরিশেষে আবু বকর রাদিয়াল্লাহু যখন দেখলেন পারস্য সাম্রাজ্যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহুয়ের কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে, তখন তিনি তাকে একটি জরুরি চিঠি পাঠান, পারস্য সাম্রাজ্যে তোমার সমস্ত কার্যকলাপ শেষ করে এবার রোমান সাম্রাজ্যের দিকে যাও, কারণ এখন রোমান সাম্রাজ্যের পালা। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনার একটি লাইক বা কমেন্ট আমাদের আরও নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আপনার বন্ধুদের সাথেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে তারাও উপকৃত হতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।